কবিতার নাম আমি। একদিন পড়ে রবে সবই, লোভ, হিংসা, বিদ্বেষ, কামনা বাসনা, শতজনের আশীর্বাদ, অভিশাপ, শুধু থাকবো না আমি। যে আমিত্ব নিয়ে এত লড়াই, কষ্ট যাপন, উল্লাস, প্রতিযোগিতা, উদ্বেগ, উচ্চ রক্তচাপ, যে আমিটার সুখের জন্য স্বার্থের টানাপোড়েন, আত্মকেন্দ্রিকতা, ঘর গোছানো, সম্পত্তি বিভাজন, সে তার ইতি টানবে চিতার আগুনে অথবা কবরের মাটিতে। জানি আমরা সবাই পরিণতি একটাই, তবু বেড়ে চলে শুধু আমিত্বের বড়াই। একটু সহানুভূতির আশায় কত প্রাণ রাত জাগে, উপসী সময়ে হাঁক দিয়ে যায়, আয় আয় আয়। আত্মসুখে মগ্ন আমিত্ব শুনেও শোনেনি, দেয়নি কখনো সাড়া। জীবনের সাজবেলায় যখন ছায়া মেলেনি সঙ্গতা, চাইলেও মেলে না সহানুভূতি ভালোবাসা, তখন ভাবে মন সত্যি বৃথাই গেল জনম। অর্থ সম্পদ সবই কেমন যাচ্ছে হয়ে কথার কথা, একলা ডাকছে মরণ। মরণের পরও জীবন থাকে সে তো সৃজনশীলতায়, ভালো কিছু সামাজিক কাজে, আত্মত্যাগে, আমিত্বের অবসানে আসে না। যাদের অনুভবে জীবন সায়াহ্নে বোঝে, তারা পলে পলে অর্থ সম্পদ স্বাচ্ছন্দ্য দিয়েছে বটে, পারেনি দিতে এনে ভালো মানুষের সম্মান। এতদিন যে সংসার আগলে কেটেছে সময়, আত্মীয় স্বজন অতি প্রিয়জন কেউ তো আপন নয়।